গুলিবিদ্ধ ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির বিদেশে চিকিৎসার জন্য প্রয়োজনীয় সব ব্যয় সরকার বহন করবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ।
না, আমরা ঠিক হাদির জন্য যখন বলা হয়েছে যে বাইরে পাঠানো হবে, তো অবভিয়াসলি
সোমবার ১৫ই ডিসেম্বর সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। অর্থ উপদেষ্টা বলেন, দেশের রাজনৈতিক পরিবেশ বর্তমানে সন্তোষজনক রয়েছেন এবং সামনে আরও স্থিতিশীল হবে।
টাকা ইনভলভ। আর অর্থমন্ত্রী থেকে আমরা বলেছি যে আমরা যাই লাগে
শরীফ ওসমান হাদিকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হলে যত টাকা প্রয়োজন হবে তা অর্থ মন্ত্রণালয় থেকে বরাদ্দ দেওয়া হবে।
হেলিকপ্টার নিতে হবে, মানে এয়ার কিন্তু লাকিলি অর্থ মন্ত্রণালয় তাদের নিজস্ব বাজেট থেকে দিচ্ছে, পরে
তিনি আরও বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে অর্থ বরাদ্দ নিয়ে কোনো সংকট নেই। নির্বাচন কমিশনের চাহিদা অনুযায়ী প্রয়োজনীয় সব অর্থ যথাসময়ে বরাদ্দ দেওয়া হবে।
পরে হয়তো অর্থ আমরা হিসাব করবো। তো এই ব্যাপারে কোনো দ্বিধা ছিল না।
এর আগে রোববার শরীফ ওসমান হাদিকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়।
যখন ডিসিশন নিয়েছে বোর্ড, যখন বলে
প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়, প্রয়োজনীয় মেডিকেল এয়ার অ্যাম্বুলেন্স, বিশেষজ্ঞ চিকিৎসক দল এবং ভ্রমণ সংক্রান্ত সব প্রস্তুতি ইতিমধ্যে সম্পূর্ণ করা হয়েছে।
না, আমরা ঠিক হাদির জন্য যখন বলা হয়েছে যে বাইরে পাঠানো হবে, তো অবভিয়াসলি
সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের অ্যাক্সিডেন্ট অ্যান্ড ইমার্জেন্সি বিভাগে তার চিকিৎসার সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে।
টাকা ইনভলভ। আর অর্থমন্ত্রী থেকে আমরা বলেছি যে আমরা যাই লাগে
প্রেস উইং আরও জানায়, শরীফ ওসমান হাদির চিকিৎসা সংক্রান্ত সব ব্যয় রাষ্ট্রীয়ভাবে বহন করা হবে। পাশাপাশি তার চিকিৎসা প্রক্রিয়া সার্বক্ষণিকভাবে পর্যবেক্ষণে রাখার জন্য সংশ্লিষ্টদের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা।
হেলিকপ্টার নিতে হবে, মানে কিন্তু লাকিলি অর্থ মন্ত্রণালয় তাদের নিজস্ব বাজেট থেকে দিচ্ছে, পরে
উল্লেখ্য, গত শুক্রবার ১২ই ডিসেম্বর রাজধানীর বিজয়নগর বক্স কালভার্ট এলাকায় রিকশায় করে যাওয়ার সময় শরীফ ওসমান হাদি অজ্ঞাতনামা সন্ত্রাসীদের হামলার শিকার হন। একটি মোটরসাইকেলে করে এসে দুর্বৃত্তরা হত্যার উদ্দেশ্যে তার মাথায় গুলি করে দ্রুত পালিয়ে যায়।
হয়তো অর্থ আমরা হিসাব করবো। তো এই ব্যাপারে কোনো দ্বিধা ছিল না। যখন ডিসিশন নিয়েছে বোর্ড, যখন বলেছে না, আমরা ঠিক হাদির জন্য যখন জন্য না, আমরা ঠিক হাদির জন্য যখন বলেছে যে বাইরে পাঠানো হবে, তো অবভিয়াসলি টাকা ইনভলভ।
গুরুতর আহত অবস্থায় তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়।
আর অর্থমন্ত্রী থেকে আমরা বলেছি যে আমরা যাই লাগে হেলিকপ্টার নিতে হবে, মানে এয়ার পাশে, কিন্তু লাকিলি অর্থ মন্ত্রণালয় তাদের নিজস্ব বাজেট থেকে দিচ্ছে, পরে হয়তো অর্থ আমরা হিসাব করবো। তো এই ব্যাপারে কোনো দ্বিধা ছিল না। যখন ডিসিশন নিয়েছে বোর্ড, যখন বলেছে, তখন immediately government took it up এবং অর্থমন্ত্রীর মতামত চেয়েছে, আমরা বলে দিয়েছি যে কোনো সময় আমরা হিসেব করবো। আমার মনে হয় সুস্থ পরিবেশ, মনে হয় সব যেগুলো প্রিপারেটরি ওয়ার্ক ইলেকশন কমিশন খুব ভালোভাবেই করেছে। আপনারা দেখবেন ওরা সময় মতো গোটা লিস্টটা করেছে, সংশোধন করেছে, এখন তারা শিডিউল ঘোষণা করেছে, শিডিউল মতো করবে। এখন দরকার যে ইমপ্লিমেন্ট করার, যেসব জায়গায় ওরা করবে সেখানে সিচুয়েশন বুঝে সেন্সিটিভ জায়গাগুলোতে বেশি এসে করা হবে, যেগুলো লেস সেন্সিটিভ সেগুলো তো ওরা অলরেডি ওরা জানে কোনটা জায়গায় মোর সেন্সিটিভ, সেগুলো প্রিপারেশন নিচ্ছে। আমার মনে হয় না রাজনৈতিকটা আমি মনে হয় কনজেনিয়াল, কারণ রাজনৈতিকটা ওরা বলছে আমরা ইলেকশন করবো, কেউ তো বলে না শিডিউলের ব্যাপার দেখবেন সবাই একবার।